আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন। আমার ভিলেজ ট্যুরের আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সো গ্রামে এসেই আমি সকাল সকাল যেটা রান্না করছি খিচুড়ি, কারণ প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না করা যাবে। আর আমি যেহেতু ইউজ টু না লাকড়ির চুলায়, তো আমি সিলিন্ডার দিয়ে রান্না করছি। খিচুড়ি রান্নার জন্য আমি নিয়েছি হচ্ছে মুগ ডাল, মটর ডাল, পোলার চাল আর পেঁয়াজ কুচি দিয়েছি, আদা, রসুন বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, কাঁচামরিচ, লবণ, আর হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ। মরিচটা দিচ্ছি না, কারণ আস্ত কাঁচামরিচ দিয়েছি যাতে বাচ্চাদের খেতে সুবিধা হয়। আর সাথে দিচ্ছি হচ্ছে আলু, ফুলকপি।
আর এটা হচ্ছে স্পেশাল মিক্সড মশলা, এটা দিলে ভালো লাগে। সবসময় মাংসতে দিই, বাট আজকে একটু আমি খিচুড়িতে দিলাম। এই মিক্সড মশলার মধ্যে আছে হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, বিভিন্ন ধরনের মশলা, জয়ত্রী, জায়ফল, আর এই সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিচ্ছি। ঢাকায় থাকলে আসলে আমি সরিষার তেল দিয়ে রান্না করতাম, আর এখন এখানে এসে দেখি সয়াবিন তেল আছে, তো সয়াবিন তেল দিয়েই রান্না করছি। আর ঘি খুঁজে পেলাম না, ঘি আসলে বাসা শিফট হয়েছে তো কোথায় কি আছে বলতে পারছি না। একটু আদা বাটা দিয়ে দিলাম। আর রসুন, ভালো করে একটু মিক্সড করে পরে পানি দিয়ে দেবো। গরম পানি দিলে ভালো।
পানির পরিমাণটা সবসময় আমি যেটা চেষ্টা করি কর মেপে দেওয়ার জন্য, কারণ আম্মু মাটির চুলায় রান্না করে তো দেখা যাচ্ছে শুধু সিলিন্ডারে আমি আসলে রান্না করি আর আম্মু মাঝে মধ্যে গরম করে, বাট মাটির চুলায় রান্না বান্না বেশি হয়। একদম পারফেক্ট, দুইটা সিটি দিয়েই নামায় ফেলবো। এই যে এখন গ্যাস অন করে দিয়েছি, দুইটা সিটি দিয়ে দমেই থাকবে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Zakia's vlog চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।